শাবান মাসের আজকে দশ তারিখ। এই শাবান শেষ হওয়ার পরে আসবে রমাদান। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে দোয়া করতেন। এই দোয়া এর আগের জুমায় আপনাদেরকে বলা হয়েছে। আমার সঙ্গে সকলেই বলুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা সর্বসময় পড়তেন এবং সাহাবায়ে কেরামদেরকেও এই দোয়াটা সর্বসময় পড়ার হুকুম করেছিলেন এবং সাহাবায়ে কেরামেরাও সর্বসময় এই দোয়াটা নিয়ে তারা জিকির করতে থাকতো। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দোয়া করার আদেশ করেছেন, যে কথার আদেশ করে, সাহাবায়ে কেরামেরা সঙ্গে সঙ্গে সেই কথাগুলোকে একশো পার্সেন্ট অন টাইম ভাবে মানে। তো তারাও এই দোয়াটা পড়েছেন এবং আমাদেরকেও দোয়া পড়ার হুকুম করেছেন। রসুল বলেছেন যে তোমরা শাবান মাসের শুরু থেকে একবারে রমজানের এক তারিখ পর্যন্ত আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, হে আল্লাহ আপনি আমাকে শাবান মাসের বরকত ফজিলত দান করুন এবং রমজানের সমস্ত রোজা রাখার মতন শক্তি শরীরের ভিতরে দান করুন। তো রমজানের একটা প্রস্তুতি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রমজানের আগে তোমরা একটা প্রস্তুতি গ্রহণ করো। যেমন এর আগে জুমায় আপনাদেরকে বললাম, প্রত্যেকটা কাজ করার আগে আমরা একটু ট্রেনিং দেই যে কাজটা আমি করতে পারবো কিনা। আমরা ওয়াজ যখন করতে যাই, মাহফিলে যখন ওয়াজ করতে যাই, তখন তিন দিন আগে থেকেই কিন্তু ওখানে যাই কি বয়ান করব, কি ওয়াজ করব, কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব, এগুলো কিন্তু রিভাইজ করা হয়। আপনাদের জুমাতেও এসে কি বয়ান করা হবে, কি করা হবে না, কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো হবে না, এই পুরা সপ্তাহটা এটার উপরে রিসার্চ করা হয়। তো এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রমজানের রোজা তোমাদের সামনে আসতেছে, এই রমজানের রোজার আসার আগেই তোমরা একটু প্র্যাকটিস করো, একটু চর্চা করো। তো এই চর্চা কিভাবে করবা, প্র্যাকটিস কিভাবে করবা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা থাকো, বেশি বেশি করে নফল রোজা থাকো। শাবান মাসে যারা নফল রোজা থাকতে পারবে কষ্ট করে, তারা রমজান মাসেও পারবে। কিন্তু শাবান মাসে রোজা থাকা অবস্থায় যাদের কষ্ট হবে, যে আমার কষ্ট হচ্ছে, শরীরের সমস্যা হচ্ছে, তার মানে তার জন্য রমজান মাসে রোজা থাকাও কখনো সম্ভব হবে? কারণ শাবান মাসে যে দিন আছে, রমজান মাসে এর চাইতে দিন একটু বড় হয়ে যাবে, তখন যাই আপনার আমার আরো কষ্ট হয়ে যাবে। কিন্তু যাদের মনে হয় যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রমজানের রোজা রাখবো, তাহলে তাদের জন্যই এই রমজানের রমজানের মাসটা এবং রোজা থাকাটা এটাই হচ্ছে একটা আনন্দের বিষয়। এটাই কি আনন্দের বিষয়। যারা রমজানের রোজা থাকে, প্রত্যেকটা মুসলমানের অন্তরে রমজান মাস আসা মাত্র একটা খুশি জাগ্রত হয় যে আমরা তারাবি পড়ব, একই সঙ্গে ইফতার করব, একই সঙ্গে সিহরি খাবো, এরকম একটা আনন্দ তাদের অন্তরে জাগে। কিন্তু যারা একটু চুপি চুপি খাওয়ার অভ্যাস আছে, চুরি করে খায়, লুকে লুকে খায়, রমজানের রোজা থাকার অভ্যাস নেই, এদের জন্য একটু কষ্টকর। এরা মনে মনে চিন্তা করে যে রমজান মাস না আসলেই মনে ভালো হতো। তো যাই হোক, আরো রমজান মাসের সমস্ত ফজিলত আস্তে আস্তে বর্ণনা করা হবে। এই রমজান মাসটা আগেও ফরজ ছিল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের তাফসীর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি জালালউদ্দিন শরীফের ভিতরে কিতাবের ভিতরে বর্ণনা করেছেন, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এর আগে কাদের উপরে রমজানের রোজা ফরজ ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আগে যখন তোমাদের উপরে রমজানের রোজাটা ফরজ করা হয়েছিল একটু কঠোর ছিল। কি ছিল? কঠোর ছিল। কি রকম কঠোর ছিল যে আপনি মাগরিবের পরে, অর্থাৎ আমরা এশার সময় যে খানা খেয়ে ঘুমাই, শিওরি সময় আবার খাই না, কিন্তু রসুলের যুগে শিওরি সময় খাওয়াটা নিষেধ ছিল। কি ছিল? নিষেধ ছিল। সেহরির সময় কেউ আর খাবার খেতে পারবে না, সবাই একবারে এশার সময় একেবারে ভরপুর পেটে খেয়ে ঘুমাবে, পানিও খাবে, যত খাওয়ার প্রয়োজন খাবে, রাতে আর কোনো কিছু খাইতে পারবে না। এবং রাতে স্ত্রী সহবাস করা হারাম ছিল। রমজান মাস আসা মাত্রই এগুলো থেকে বিরত থাকতে হবে। রাতের ভেতরেও স্ত্রীর কাছেও যাওয়া যাবে না। এই দুইটা। তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি রাতের ভেতরে জাগ্রত হবে, হওয়ার পরে যদি ভুল ভবিষ্যতেও কোনো একটু পানি খেয়ে বসে বা কোনো কিছু খেয়ে বসে, তাহলে তার রোজা, দিনের বেলা রোজাটা তার আর হবে না। এখনো দিন আসে নাই, দিন আসার আগের যে রাতটা, এই রাতেও যদি কেউ ভুল করে কোনো পানি বা কোনো খেজুর বা কোনো ভাত যদি খেয়ে ফেলে, পরের দিনের দিনের বেলা যে রমজানের রোজা আছে, এই রোজাটা সে আর রাখতে পারবে না। তো এগুলো আস্তে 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 আমাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে। সেটা কিভাবে দেওয়া হলো এটারও ঘটনা আছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে বলেছেন, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমে গিয়েছেন। রাতের বেলা ওই যে নিয়ম, এশার নামাজ পড়ে তোমার যত খাওয়ার প্রয়োজন খেয়ে ঘুমায় যাও, রাতে কখনো খাওয়া যাবে? তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় ঘুম থেকে জাগ্রত হয়েছে, এমন পিপাসা লাগছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপাসায় কলিজাটা ফেটে যাচ্ছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতেই পারে নাই যে আমি রমজান মাসে আছি, তেনার মাথার ভিতরে এটা ছিল না। তিনি হুট করে যায় রান্নাঘর থেকে পানি নিয়ে খেয়ে ফেলছেন। এখন সকাল যখন হইতেছে, সবাই ধুম, সবার ভিতরে একটা ধুম, সবার ভিতরে একটা আনন্দ, রমজানের রোজা আছে সবাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে হয়ে গেছে, হায় হায়, আমি তো রাতে পানি খেয়ে ফেলেছি, তা আমি তো দিনে আর রোজা থাকতে পারবো না, কি করা যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে দৌড়ে চলে গেছেন। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো রসুল, আমি তো রাত্রে ভুল করে পানি খেয়ে ফেলেছি, তা আমি কি আজকের দিনে রোজা থাকতে পারবো না? আর আমার মতো সাহাবী, আমি একজন সাহাবী যদি রমজানের রোজাকে বাদ দিয়ে দিই, এটা তো আমার উপরে আল্লাহ তাআলা এতটা বেজার হবে, আল্লাহ তাআলা মৃত্যুর পর কোনোদিন আমাকে জান্নাত দিবে না। এমন কথা বলেই হাউমাউ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরেই কান্না শুরু করেছেন। ওগো রাসূল, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আমি রমজানের রোজা থাকতে চাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে আবার হাত উঠালেন। সুন্দর করে আবার হাত উঠানোর পরে আল্লাহ তাআলাকে ডাকতে বললেন, ওগো আল্লাহ, আপনি শোনেন, আপনার একজন প্রিয় সাহাবী যার সম্পর্কে আপনি সুন্দর করে হাদিস শরীফের ভেতরে বর্ণনা করে দিয়েছেন যে আমি রাসূল পুরা পৃথিবীর বুকে নবী, আমি নবী যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে অন্ধকার কবরের ভেতরে চলে যাব, আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যদি দ্বিতীয় কোন নবী আবার দুনিয়ার বুকে পাঠানোর কোন ইচ্ছা করতেন, লাউ কানা বা'দিন নাবিয়্যান লাকানা আমার, তাহলে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছে আমার পরে নবী হয়তো আমার সাহাবী হযরত ওমর। এমন একজন সাহাবীর মর্যাদা, এই সাহাবী যদি আজকে সারাদিনের রমজানের রোজা না থাকতে পারে, তাহলে অন্যান্য সাহাবীরা দেখে কটূক্তি করবে, কাফের মুশরিকেরা কটূক্তি করা শুরু করে দিবে। ওগো আল্লাহ, আপনি আসমান থেকে একটি ফায়সালা করে দেন। আর এইদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের পা জড়ায় ধরেছে, আর পা ছাড়ে না। ওমর ডাকতে বলে, ওগো রাসূল, আল্লাহর পক্ষ থেকে যদি আমার উপরে ফায়সালা না চলে আসে, আমি কখনো আপনার পা মোবারক ছাড়বো না। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আল্লাহ রসুলের সামনে এসেছে, নবীকে ডাক দিয়ে বললেন, ওগো রাসূল, ওগো নবী, আপনি ওমরকে জানিয়ে দিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যে পানি খেয়েছে, যেই পানিটা রাতের বেলা তিনি পান করেছে, এই পান করার কারণে, এই ভুলের কারণে আমার আল্লাহ বেজার হয় নাই, আমার আল্লাহ খুশি হয়ে পুরস্কার হিসাবে বলেছেন, আজকে থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মতেরা রোজা থাকবে তারা রাতের বেলা না খেয়ে আর থাকবে না, ফজরের আগে তারা ভরপুর ভর পেট, একেবারে পেট ভরে খাওয়া দাওয়া করে তারপরে রোজা থাকবে। আল্লাহু আকবার বলেন। বলেন তো দেখি, এই যে সহজ শীতলতা এটা কার জন্য এসেছে? এই সহজ শীতলতা একজন সাহাবীর ভুলের কারণে, অথচ সাহাবীদের সাহাবীদের ভুল আমার আল্লাহর কাছে ভুল নয়, আমার আল্লাহ তাদের ভুলের উপরে খুশি হয়ে আরো পুরস্কার দান করেছেন। এরপরে আসেন রাতের বেলা যে স্ত্রী সহবাসের কথা বলা হয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভেতরে এসেছেন। রাতের বেলা তিনি খাবার খেয়েছেন। রাতের বেলা খাবার খাওয়ার পরে তিনি ঘুমিয়ে গিয়েছেন। মধ্যরাতে স্ত্রী সহবাস করেছেন। সহবাস করার পরে গোসল করেছেন। গোসল করার পরে হঠাৎ করে আবু বকরের মনে হয়েছে, আজকে এটা তো রমজান মাস, স্ত্রী সহবাস করা বিশ্ব নবী নিষেধ করেছে, তারপরেও আমি করেছি, আমি তো অপরাধ করেছি, মনে হয় আল্লাহর ক্ষমা করবে না। সঙ্গে সঙ্গে ফজরের আজান দেওয়া মাত্র বিশ্ব নবীর বাড়িতে চলে গিয়েছেন। বিশ্ব নবীর বাড়িতে যাওয়ার পরে ডাকতে বললেন, ওগো রাসূল, ওগো নবী, আমি তো একটা ভুল করেছি, আপনি মেহেরবানি করে আল্লাহর কাছে দরখাস্ত একটু করেন, যাতে করে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয়। ওমর রাদিয়াল্লাহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আসমান থেকে তাড়াতাড়ি ফায়সালা দিয়ে দেন। আসমান থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। বিশ্ব নবীর দরবারে আসার পরে নবীকে ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনি আবু বকরকে জানিয়ে দিন, সিদ্দিক আকবরকে সুন্দর করে বলে দিন, আবু বকর যে ভুল কাজটা করেছে আমার আল্লাহর দরবারে এটা ভুল নয়, আমার আল্লাহ আজকে থেকে বিধান পরিবর্তন করে দিল। আজকে থেকে আমার আল্লাহ বলল, যারা যারা রমজানের রোজাগুলি থাকবে এরা শুধু দিনের বেলা স্ত্রী সহবাস করতে পারবে না, কিন্তু রাতের বেলা করবে, এতে কোনো অসুবিধা নাই। যদি সহবাস তারা করে, আমার আল্লাহ নফল হজের সওয়াব তাদের আমলনামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। প্রথমে কি ছিল? নিষেধ করা যাবে। তারপরে আল্লাহ তাআলা বললেন করা যাবে, শুধু করা নয়, এই মিলামিশার দ্বারা আমার আল্লাহ তাআলা তাদের আমলনামায় সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে এভাবেই রাত্রে আবার খাওয়ার নিয়ম চালু হয়ে গেল যে ফজরের আগে অর্থাৎ সেহরির সময় যে খাবারটা আমরা খাই, আল্লাহ তাআলা আবার আদেশ দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যে রাতের বেলা সবাই খাবে, ভর পেটে খাবে, খাওয়ার পরে সারাদিন না খেয়ে থাকবে, মাগরিবের আজান হবে, এর সময় যায় ইফতার করবে। এইভাবে দুইটি রমজানের রোজার শীতলতা আমাদের সামনে চলে আসলো। কিন্তু সর্বপ্রথম রসুলেরা যেভাবে রোজা থেকেছে, এইটা যদি আমাদের থাকতো, ওরে বাবা, দিনের বেলা খাই খাওয়া যাবে না, এইটা নিয়ম আসার পরেও পর্দা লাগিয়ে খাই, চুরি করে খাই, ঘরের ভেতরে খাই, আর রাতে না খাওয়া যদি বিধানটা থাকতো, রাতে তো আর কেউ দেখতেছে না, খালি বউ আছে, বউ ঘুমে গেলে দেখবেন রান্না করে সব খাবার শেষ। তো এই শীতলতা আল্লাহ তাআলা জানেন যে আমার উম্মতেরা পারবে না, আমার বান্দারা পারবে না, রসুলের উম্মতেরা, বিশ্বনবীর উম্মতেরা অনেক দুর্বল, এবং শেষ জামানায় যে উম্মতগুলি থাকবে এরা আরো দুর্বল। এদের যে ইমানের এত দুর্বলতা, এদের ইমানের দুর্বলতা বর্ণনা করে শেষ করা যাবে না। সামান্য কিছু হলে বলে মসজিদে নামাজ পড়তে যাব না, হিংসা। কি কি কারণে? হিংসার কারণে এই মসজিদে নামাজে যাব না। কেন? অমুক আমার একজন শত্রু নামাজ পড়েছে, এই জন্য আমি ওই মসজিদে যাব না। অথবা ইমাম সাহেবের সাথে যদি কিছু হয় তো হয়েছে, ওই ইমাম সাহেবকে না পরিবর্তন করলে আমি এই মসজিদে যাচ্ছি না। আপনি তাহলে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মসজিদে আসেন না এই মসজিদের মুসল্লিদেরকে খুশি করার জন্য আসেন? আমাদের ইবাদত থাকবে কাকে রাজি খুশি করার উদ্দেশ্যে বলেন? আল্লাহকে। গতকালকে একজন আসছে, ইমাম পরিবর্তন করতে হবে, ইমাম পরিবর্তন না করলে এই মসজিদে নামাজ পড়বো না। হুজুর কি ফায়সালা কি বলেন? আপনি যতদিন নামাজ পড়বেন না আপনার নামাজ হবে না, আপনি যতদিন নামাজ পড়েন নামাজ হবে না। কেন হুজুর? আমি আপনার কাছে অন্য একটা বিষয় নিয়ে আসছি, আপনি আমাকে উল্টা করতে মারা দিচ্ছেন, তো আপনি তো হিংসা নিয়ে আসছেন। মসজিদ কি আপনার ক্ষতি করছে নাকি? মসজিদ আপনার কি কোনো জমিনের ভিতরে ফসল নষ্ট করছে? মসজিদ যায় আপনার বাড়িতে কেসাল লাগাই দিছে? মসজিদের কমিটিরা যদি আপনার সাথে গন্ডগোল লাগে, এটা মসজিদের দোষ? যারা বলেন। এই জন্য এই যে আমাদের ইমান ইমান এতটা দুর্বল, আমরা যে জামানায় এসেছি এত এমন মানে নিকৃষ্ট জামানায় এসেছি, এই জামানায় ইমান ধরে রাখা বড় মুশকিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্ষের দানা পরিমাণ যার অন্তরের ভিতর ঈমান থাকবে, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতের নিয়ামত দান করব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই সর্ষের দানা পরিমাণ ঈমান আপনার আমার অন্তরে থাকা বড় মুশকিল। কেমনে থাকবে ভাই? আমরা তো হিংসায় বাসি না, অহংকারে বাসি না বাসি না যে আমি মসজিদ দান করেছি, আমি মসজিদে এত টাকা দেই, আমাকে এরকম করা হলো, আজকে থেকে দান বন্ধ। তো আপনার দান ছাড়া মসজিদ চলবে কি চলবে না? জোরে বলেন। কারো রিজিক কখনো বন্ধ আছে? আল্লাহ তাআলা যে কোনো মাধ্যমে প্রত্যেকে রিজিক দান করে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে, যত প্রাণী রয়েছে, যত জিনিসকে তোমরা দেখতে পাও, এই সবগুলোকে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি, এই জমিনের ভিতরে যা কিছু সৃষ্টি রয়েছে, ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহই তাদেরকে রিজিক দান করি। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুনিয়ার কোন মানুষ কখনো আমাদের রিজিক দিতে পারবে? যা কিছু আমরা রিজিক যে মাধ্যমে পাই, এটা হচ্ছে ওসিলা। এটা কি কি ওসিলা? যদি আল্লাহ এই ওসিলা বন্ধ করে দেয় তাহলেও রিজিক আসা বন্ধ হয়ে যাবে। এই যে ওসিলার মাধ্যমে যে আমরা পাইতেছি, এটা মনে করি মনে হয় এ আমাকে খাওয়াচ্ছে, কিন্তু নয়, একে আল্লাহ ওসিলা হিসাবে আপনার কাছে পাঠায় দিছে যে যাও আমার বান্দাকে রিজিক দান করো।
এটা আল্লাহর পক্ষ থেকে হয়, সবকিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। এই জন্য এই জামানায় এসে আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হবে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখেরি জামানার ভেতরে ঈমান পরিপূর্ণ করার একটা আমল রয়েছে। পরিপূর্ণ করা বা ঈমানকে সম্পন্ন করার একটি আমলই হচ্ছে রমজানের রোজা থাকা। তোরা বলেন কি? রমজানের রোজা থাকা। রমজানের রোজা কখনো আমার আব্বার ভয়ে আপনি থাকবেন না, কখনো হুজুরের ভয়ে ভয়ে আপনি থাকবেন না। আপনি খেয়ে আসেন না না খেয়ে আসেন আমি কি দেখছি নাকি? আমি যদি আপনারা জিজ্ঞাসা করি আপনি তো মিথ্যাও বলতে পারেন, হুজুর আমি আজকে রোজা আছি। কিন্তু যারা প্রকৃতপক্ষে রোজা থাকবে এরা কোনো মানুষের ভয়ে নয়, কোনো এমপির ভয়ে নয়, কোনো মন্ত্রীর ভয়ে নয়, কোনো মানুষের ভয়ে নয়, এরা একমাত্র না খেয়ে থাকবে কার ভয়ে? আল্লাহর ভয়ে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীতে যত আমল আছে সব আমলের মধ্য থেকে ঈমানটা, কার ঈমান দুর্বল কার ঈমান শক্ত, এটা পরীক্ষা করার একমাত্র আমলই হচ্ছে রমজানের রোজা থাকা। যারা আল্লাহর ভয়ে রোজা থাকবে বুঝতে হবে এর ভিতরে ঈমান রয়েছে। আর যারা মানুষের মুখে মুখে বলা বলবে যে আমি রোজা আছি কিন্তু ঘরের ভেতরে চুরি করে খায়, ইফতারের সময় আসে মাতব্বরি, ওর মাতব্বরি বেশি, খালি মাতব্বরি বলেন না, ওর মাতব্বরি কিন্তু ওই রোজা নাই। ওই এমন মাতব্বরি, বাচ্চা কাচ্চা কে নিয়ে আসছে, অমুক কে নিয়ে আসছে, তুমুক কে নিয়ে আসছে, নামাজের সময় ডিস্টার্ব, অমুক সময়, অত সময় রোজাই ছিল না। আর যারা রমজানের রোজা আছে ওদের কোনো ভেজাল নাই। এই মসজিদের ক্ষেত্রেও দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ওদের কোনো সমস্যা নাই, যারা পড়ে না এদেরই যত সমস্যা, সব সমস্যা এদের। তো আমাদের ইমানটা পরিপূর্ণ করতে হবে। পরিপূর্ণ করার মাধ্যম কি? জোরে বলেন, রমজানের রোজা। এই রমজানের রমজানের রোজা থাকার সুযোগটা আমাদের সামনে আসতেছে। বলেন তো এর আগের রমজানে যারা যারা আমাদের সাথে রোজা থেকেছে তাদের মধ্যে কিছু কিছু মানুষ কি কবরে যায় নাই? তাদের আর এই রমজানের রোজা থাকার সুযোগটা হয় নাই। সে ভাবছিল ওই রমজানে সে ভাবছিল যে আল্লাহ এই রমজানে হয়তো চুরি চুরি করে খাইছি, এর পরের রমজানে এবার চুরি করে খাবো না, আমি নিয়ত করলাম সুন্দরভাবে রোজা থাকবো, কিন্তু এই রমজান পর্যন্ত আসতে পারছে? তো আপনি যদি এখন মনে করেন যে হুজুর এই রমজান যাই যেভাবে হোক চলে যাক, এর পরের রমজান থেকে আমি সুন্দর করে রোজা থাকবো, ওই রমজানকে আপনার ভাগ্যে আর আসবে নাকি? তো এই জন্য এই রমজানেই আমাদেরকে আল্লাহকে বুঝাইতে হবে, আল্লাহ আমি একমাত্র আপনার ভয়ে রমজানের রোজা আছি এবং আপনাকে ভালোবাসি, মহাব্বত করি, আপনার রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী চলি, আমি রমজানের তিরিশটা রোজা ধরেই রাখবো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। একটা রোজা বাদ দিলে যে কত গুলা মানে কাফারা দিতে হবে, এটা শুনলে আপনার মাথা পিছন দিকে চলে যাবে ঘুরে। এর কাফারা তো দিতে গেলে আপনি অবাক হয়ে যাবেন, কি বললেন হুজুর, একটা রোজা বাদ দিলে এত কাফারা? তো এই কাফারা সামনের জুমায় বলা হবে ইনশাআল্লাহ, আজকে সময় কম, সামনের জুমায় ইনশাআল্লাহ আপনাদেরকে বলা হবে একটা রোজা যদি কেউ ইচ্ছাকৃত ভাবে বাদ দেয় তাহলে বুঝলেন আপনার জিন্দেগি কানা, আপনি ওটা পরিপূর্ণ করতেই পারবেন না, কোনোভাবেই পারবেন না। সেটা কাফারা বললেই বুঝে আসবে, আপনারাই মনে মনে বলবেন আসলেই তো হুজুর একটা রোজা বাদ দিলে।